তুরস্ক থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ, এমন দাবি করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার বিষয়টি প্রথমে সামনে এনেছেন। তবে কি গোপনে বাংলাদেশ তুরস্ক থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনছে? তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনার ইস্যুতে ভারত নজর রাখছে বলেও জানিয়েছেন দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে তুরস্ক থেকে বায়রাক্তার টেইন ড্রোন কেনার পর যুদ্ধ ট্যাঙ্ক কেনার বিষয়টি নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগের যে কোনো সরকারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার নানা উদ্যোগ হাতে নিয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে। এই সুযোগে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে বেশ কয়েকটি দেশ। বাংলাদেশের সমরাস্ত্র শক্তিশালী করতে এরই মধ্যে বেশ কয়েকটি চুক্তিও করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিরক্ষা খাতে পৃথিবীতে সাড়া ফেলে দিয়েছে তুরস্ক। বিশ্বের বিভিন্ন দেশ এখন তুর্কি সামরিক সরঞ্জামের কদর বেড়েছে। বিশেষ করে তুরস্কের তৈরি সামরিক ড্রোন কিনতে উদ্গ্রীব হয়ে আছে বহু দেশ। বাংলাদেশেও অনেক প্রতীক্ষার পর এই ড্রোন হাতে পেয়েছে। এবার ভারত সরকারের পক্ষ থেকেই আসলো এমন তথ্য, তুরস্কের কাছ থেকে ট্যাঙ্ক কিনতে যাচ্ছে বাংলাদেশ। খবর বের হয়েছে তুরস্কের তৈরি ওতোকার তুলপার ট্যাঙ্ক কিনবে ঢাকা। চলতি বছরই নাকি বাংলাদেশে আসবে এই ট্যাঙ্কের চালান। বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক এই ড্রোন কেনার খবর ব্যাপক আলোচিত হচ্ছে। সম্প্রতি ভারতের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনার ইস্যুতে ভারত নজর রাখছে। তিনি বলেন, নিরাপত্তাজনিত কারণেই এসব বিষয়ের উপর আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান ওতোকার ওতোমোতিভ ভে সাভুনমা সানাই এএস, সংক্ষেপে ওতোকার নামেই পরিচিত। শোনা যাচ্ছে এই প্রতিষ্ঠানের কাছ থেকেই ২৬টি তুলপার লাইট ট্যাঙ্ক কিনবে বাংলাদেশ। বলা হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তুরস্কের স্থল বাহিনীর পরিবর্তিত চাহিদার কথা মাথায় রেখে তুলপার ট্যাঙ্কের ডিজাইন করা হয়েছে। এই ট্যাঙ্ক অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করা যায়। এক একটি তুলপার ট্যাঙ্কের ওজন ৩০ থেকে ৪৫ টন পর্যন্ত হতে পারে।
এই ট্যাঙ্কের টারেটে 105 মিমি বা 120 মিমি স্মুথ বোর মেইন গান লাগানোর সুযোগ রয়েছে। পাশাপাশি একটি মেশিন গানও রয়েছে। এছাড়া এই ট্যাঙ্কে একটি রিমোট কন্ট্রোল ওয়েপেন স্টেশন বা পিন্টল মাউন্টেড মেশিন গানও সংযুক্ত করা যায়। শুধু বাংলাদেশ নয়, তুরস্ক তাদের সমরাস্ত্র বিক্রির বাজারে পাকিস্তানকেও অন্তর্ভুক্ত করেছে। এতেই দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত। তবে বাংলাদেশ সত্যিই তুরস্কের ট্যাঙ্ক কিনছে কিনা এ নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।